তোমার একটা নাম দিয়েছি, স্বপ্ননীল। হয়তো তোমার আভিজাত্য মাখানো কোনো নাম আছে, যেমন জ্যাকি কিংবা হ্যারি। আমার কাছে তুমি শুধুই স্বপ্ননীল। ঘুমের মধ্যে তোমার ওই নীল অবয়ব আমার ঘুমের মাদকতাকে বাড়িয়ে তোলে পলে পলে। কাজহীন তন্দ্রাহীন নির্জন দুপুরে কান পেতে থাকি তোমার কণ্ঠস্বর শুনব বলে। সারা দুপুর গিটারের টুংটাং শুনি, গান আর গাও না। একই বাড়ির একই ছাদ, তবু তোমায় দেখি না কোনো দিন। ভুল করেও তো একবার ছাদে আসতে পারো। তুমি ভুল করো না কেন বলো তো? শূন্য ছাদখানা তোমার পায়ের পরশের জন্য ব্যাকুল। জ্যোৎস্না মাখানো সন্ধ্যায় তোমার স্নিগ্ধ ঠোঁট আর পলকহীন চোখ দেখার জন্য উদ্গ্রীব চাঁদটা। তোমার গায়ের পারফিউমের গন্ধ এই বাতাস মাখতে চায়। গত দু মাস ধরে যে অভিমানগুলো বুকের মধ্যে চেপে রেখেছে এই ছাদখানা, তুমি এলে দেখবে অভিমানগুলো তোমার পায়ে লুটিয়ে দিয়েছে। সেই লুটিয়ে পড়া অভিমানদের তুমি তোমার বুকে তুলে নিয়ে একটু আদর করলে হবে অনুরাগ। গতকাল তোমার ঘরের জানালা দিয়ে দেখেছিলাম একটা কালো রঙের টি শার্ট ঝোলানো রয়েছে, তাতে হলুদ ফেব্রিক দিয়ে লেখা, আমি স্বপ্ন দেখি না। আমার মনটা খারাপই হয়েছিল। এত বড় লাল টুকটুকে হৃৎপিণ্ড আর তার পেরিকার্ডিয়ামে লেখা, আমি স্বপ্ন দেখি না। জমাট বাঁধা অন্ধকারে পা ফেলে জানালার ধারে এসে দাঁড়িয়েছ কি কোনো দিন? তবে দেখতে চাঁদের ভালোবাসা, দেখতে স্বপ্ন দেখা গাছগুলোকে, বুঝতে স্বপ্ন দেখার নেশা কত সুন্দর নেশা। তুমি কোনোদিনও টের পাওনি না তোমার ঘর আর আমার ঘর পাশাপাশি। আজ বিকেলে যখন আকাশে কালো মেঘ জমেছিল, তখন আমি ছাদে গিয়েছিলাম। আমার হলুদ লাল রঙা শাড়ির আঁচল হাওয়ায় উড়িয়ে দিয়ে বলেছিলাম, বন্য মাতাল প্রেমের হাওয়াটা আমার শাড়ির আঁচলকে উড়িয়ে নিয়ে যাক বুনো প্রেমের দেশে, যেখানে দামি ফুল নয়, বুনো ফুলের গন্ধে রাত্রি গভীর হয়, যেখানে স্বপ্ন দেখা দুটি চোখ একসাথে বন্ধ হয়, গানের এক কলিতে উষ্ণতা নেমে আসে। বৃষ্টির জলে ভিজে জুবুথুবু হয়ে আমার ঘরে এসেছিলাম। সেই সময় শুনেছিলাম চিরপ্রতীক্ষিত তোমার কণ্ঠ। জানালার কাছে বসে তুমি গিটার হাতে নিয়ে গাইছিলে, কালো টি শার্ট আর চোখে কালো ফ্রেমের চশমা। বৃষ্টির মধ্যে তোমার ওই ছবিটা ঠিক নদীর জলের ওপর পড়া রোদের মতো রূপ তরঙ্গায়িত। আচ্ছা, আমার ঘরে চাঁদের আলো এলো, তোমার ঘরে আসে না কেন? আজ বিকেলে বৃষ্টির আগে দেখেছিলাম আমার ঘরে বাসা বাঁধা চড়াইটা ঠোঁটে খড়কুটো নিয়ে তোমার ঘরের দিকে উড়ে যেতে। তুমি বোধহয় দেখোনি।
বৃষ্টিটা কমেছে বেশ খানিকক্ষণ হলো। তোমার ঘর অন্ধকার। একটা গাড়ি এসে দাঁড়ালো আমাদের গেটের সামনে। আমি ছুটে গিয়ে দাঁড়ালাম সামনের দিকের জানালায়। গাড়ি থেকে নামলে তুমি। তোমার বাম হাতের কবজির কাছে ঝুলছে রজনীগন্ধার মালা। তোমার নীল টি শার্টে লেখা সাত মহলা সংসার। কালো ফ্রেমের চশমায় তোমার মুখখানা বড় চঞ্চল। তোমার ডান হাতটা বাড়িয়ে দিলে গাড়ির দিকে। পলকের মধ্যে তোমার হাতে হাত রাখলো এক নরম মেয়েলি হাত। তারপর তার হিল স্পর্শ করলো মাটি। মেয়েটার ডান হাতে ঝুলছে রজনীগন্ধার মালা। পরনে লাল টি শার্ট আর নীল জিন্স। লাল টি শার্টে লেখা সংসারের সাত কাহন। স্ট্রেট চুলগুলো শূন্যে উড়িয়ে তোমার মুখের দিকে তাকালো। তুমি তার মুখের সামনের চুল কানের পাশে সরিয়ে ভেতরে চলে এলে। জানালার পাশে থমকে যাওয়া মুহূর্তকে সচল করল এক ফোঁটা চোখের নোনা জল। ঘরে ফিরে বিছানার উপর বসে পড়লাম। আজ আর আলো জ্বালাবো না। আজ আমার ঘরে আলো যে জ্বলবে না তার খবর কোনোদিনও তুমি পাবে? অবশ্যই তোমার এসব খবর না পাওয়ারই কথা, তুমি যে বিনে পয়সার ভাড়াটিয়া।